বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তৈরি করছি মজাদার মুড়োঘন্ট। এর জন্য আমাদের যা লাগছে, বড় একটি কাতল মাছের মাথা, মাছ আর একটা আমি লেজ নিয়েছি। আমি মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। খেয়াল রাখতে হবে যাতে মশলাটার গায়ে, মাছের গায়ে মশলাটা লেগে যায়। এবার আমি একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিচ্ছি। মাছ আর মাছের মাথা এটাকে ভালো করে এপাশ ওপাশ করে লাল করে ভেজে নেব। যত ভালো ভাজা হবে খেতে ততই মজার হবে। আপনাদের আমার রান্না ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে পাশে থাকবেন, বেল আইকনে প্রেস দিয়ে রাখবেন যাতে আমার নতুন কোনো রেসিপি আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি মাছের মাথাগুলো নিয়ে নিচ্ছি। এরপর আমি এক কাপ মুগ ডাল ফ্রাই প্যানে ভালো করে একটু ভেজে নিচ্ছি। অল্প তাপে ভাজবো যাতে পুড়ে না যায়। এরপর আমি এটাকে পানি দিয়ে ধুয়ে নিব। আগে ধুয়ে নেবেন না, ভাজার পরে ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। যে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। একটি প্যানে আমি বড় একটি পেঁয়াজ কুচি দিয়েছি। আমি এখানে অলিভ অয়েলও দিয়েছি, সয়াবিন তেলও দিয়েছি। দুটো তেজপাতা দিলাম, দারুচিনি দিলাম। এখন আদা রসুন দিলাম এক চামচ এক চামচ করে দিয়ে ভেজে নিচ্ছি। লবণ দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং সামান্য একটু গরম পানি দিয়ে আমি এটাকে ভুনছি, ভুনে নিব। মশলাটা যাতে গলে যায়, কোনো কাঁচা গন্ধ না থাকে সে পর্যন্ত অপেক্ষা করব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি ডাল, ভেজে রাখা ডালটাকে। এটা দিয়ে আমি বারবার নেড়ে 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 দিব আর ভাজতে থাকবো। খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে না স্বাদটা নষ্ট হয়ে যাবে, এই জন্য বারবার নেড়ে দিতে হবে। এবার মাছের মাথা দিয়েও নেড়ে নিচ্ছি বেশ কিছুক্ষণ। সুন্দর করে মশলাটা মাছের মাথার সাথে মিশে যাচ্ছে, ডালটাকেও দেখতে সুন্দর লাগছে। এখন দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সে সেই পরিমাণ দিয়ে নেবেন। এবার আমি ঢাকনা খুলে বারবার নেড়ে দিচ্ছি।
ডালটা আমার কিন্তু হয়ে এসেছে। এরপর আমি স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি বড় দুটো রসুন, চার পাঁচটা কাঁচামরিচ আর গরম মশলার গুঁড়ো। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অল্প তাপে রাখবো, যেহেতু আমার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। দেখে নিতে হবে যে সিদ্ধ হয়ে গেলে একদম তাপ কমিয়ে রেখে দমে রাখতে হবে, যাতে দেখুন খাবার রান্নার রংটা কি সুন্দর এসেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমন সুস্বাদু হয়েছে। এবার আমি এটার স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটি প্যানে চার পাঁচটি শুকনো মরিচ আর ঘি। ঘিটা হাতে বানানো, এটা দিয়ে একটু ফোড়ন দিব, এটা আমার খুব পছন্দ। একটু ফোড়ন দিলে আর একটু অন্যরকম একটা ফ্লেভার আসে এটা থেকে। একটা শুকনো মরিচের একটা ঘ্রাণ, ঘিয়ের একটা ঘ্রাণ সংমিশ্রণটা ওয়াও, এক কথায় অসাধারণ। আপনারা ট্রাই করবেন এটা। আমার রান্না কিন্তু একদম শেষ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।